গাজরটা যে দেখাইলাম, এই যে আমার মতো টাকলা মাথা আছে, অনেক ভাই আছে মাথা চুল এইভাবে টান দিলেই পড়ে যায়, তাদের জন্য কিন্তু এটা এই গাজরটা অনেক উপকারিতা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, গাজরের উপকারিতা ও গুণাগুণ কি কি। তা আমি কিন্তু সঙ্গে করে একটা গাজর নিয়ে আসছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা এই গাজরটা প্রতিদিনে একটা করে হলেও খাবেন। বর্তমান কিন্তু গাজরের দাম অনেক কম, বিশ টাকা তিরিশ টাকাতে কেজি কেজি। তা গাজরের উপকারিতা ও গুণাগুণ, গাজরটা যে দেখাইলাম, এই যে আমার মতো টাকলা মাথা আছে, অনেক ভাই আছে মাথা চুল এইভাবে টান দিলেই পড়ে যায়, তাদের জন্য কিন্তু এটা এই গাজরটা অনেক উপকারিতা হবে। এই গাজরের ভিডিওটা দেখার আগে দু চারটে কথা আমরা বলি নাই ভাই। বর্তমান বাংলাদেশে আমার মনে হয় বিশ বাইশ কোটি মানুষ হয়ে গেছে। তা নব্বই দশকে আহ এত মানুষ কিন্তু ছিল না, আরো অনেক কম ছিল। তা সেই সময় মানুষ কিন্তু একজনকার পাশে আরেকজনে দাঁড়াইছে। সেটা একজনক যদি আরেকজনে বলছে বলে ভাই এই গাছের ডালটা একটু কাটি দে তো, কাটি দিছে। কিন্তু অনেক কাজের কথা একজনের বাজারে কিন্তু পাড়ে দেওয়া গেছে। বর্তমান এমন অবস্থা হয়ে গেছে, মানুষও বেশি হয়েছে, জনসংখ্যাও বেশি হয়েছে, কিন্তু ভাই দেশ গ্রামে মানুষের অভাব নাই, কিন্তু কাজের লোকের অভাব। আপনি এক হাজার টাকা আপনি দিতে চাবেন, তবু ভাই মানুষ পাওয়া যায় না। তাহলে আসলে দেখেন নব্বই দশকের মানুষ কি ছিল আর বর্তমান মানুষের কি ছিল, এটা কিন্তু ভাই মানুষের আন্তরিকতাটা অনেক কিন্তু কমে গেছে। তাই কিন্তু ভাই আসেন সবাই আমরা মিলেমিশে এই দুনিয়াটাতে বসবাস করি। কে কতদিন আর ভাই বাঁচে থাকবো ভাই, একজনের পাশে আরেকজনে দাঁড়াই। আপনি যদি আপনার আপনি যদি আরেকজনের পাশে না দাঁড়ান ভাই, আপনার পাশে কিন্তু কেউ দাঁড়াবে না ভাই। তখন কিন্তু অনেক একটা আহ ব্যথায় জর্জরিত আপনি নিজেই থাকবেন। এটা দোষ কিন্তু আপনার আমার, আমরা যেহেতু মানুষের পাশে দাঁড়াইতেছি না, এই কারণে মানুষ কিন্তু আমাদের পাশে দাঁড়াইতেছে না ভাই। তাই এই কারণে আমি বলতেছি ভাই আপনারা একটু আহ সবাই সবার পাশে আমরা দাঁড়াই। তা সেটা হলো আসল ভিডিওতে আমি মানে এখন নিয়ে যাব, সেটা হলো গাজরের উপকারিতা ও গুণাগুণ কি কি। তা আমি ফার্স্টেই বলছিলাম অনেক ভাইয়ের মাথার মাথার মধ্যে চুল ওঠে, এই শরীরের মধ্যে ঠোসকা ঠোসকা পড়ে, আহ একবারে চুল থাকতো টান দিলেই মনে করেন দেখা হাতের মধ্যে দেখা যায় অনেক কিছু চুল উঠিয়েছে। তা প্রতিদিনই আপনারা এই গাজরটা ভরা পেটে কিন্তু খাইতে হবে, প্রতিদিন একটা করে খাবেন। কিভাবে খাবেন এটা আমি দেখা দিতেছি। এই গাজরটা কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। তা মনে করেন যেহেতু এই এই সামনে একটু আহ ই আছে, তাই এইভাবে এইভাবে এটা কাটি নিলে নিয়ে কিন্তু চোকলাটা ছিলিও নিতে পারেন, কিন্তু অথবা আপনারা এইভাবে খাইতেও পারেন। তা এইভাবে আপনারা প্রতিদিনে একটা করে ভরা পেটে যদি আপনারা যদি গাজর কিন্তু খাইতে পারেন, তাহলে ভাই ত্বকও সুন্দর থাকবে, ফর্সা হবে ত্বক, চুল পড়া বন্ধ করবে। তা আমার কথাটা যদি ভাই ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে ভাই অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।